bcs প্রিপারেশনের জন্য এই সাত মাসে আমাদের করণীয় কি জিনিসটাকে আমি কি কি বলেছি। প্রথমে হচ্ছে পরিকল্পনা করা। আমি দ্বিতীয় নাম্বার পরিকল্পনা, পরিকল্পনার ভেতরেই থাকবে আপনার দুর্বলতা এবং শক্তির জায়গা। তারপরে আপনি পড়বেন এই টেক্সট, টেক্সট, টেক্সট পড়া। তো টেক্সট পড়াটা মূলত ক্লাসে, ক্লাস ভিত্তিক কোচিং এ, যেমন আমাদের এই যে মূল বইগুলো, মূল বই, মূল বইয়ের ক্ষেত্রে আমি কিছু বইয়ের নাম এখন দিচ্ছি। হ্যাঁ, টেক্সট, এখানে টেক্সট বলতে মূলত এই যে কোচিং এর ক্লাস, কোচিং এর ক্লাস এবং মূল বই, এবং ক্লাসে যেগুলো পড়াবো ওখানে নোট আসবে। পাশাপাশি এই স্টেপ এসে আমি বলছি কোয়েশ্চেন বা প্রশ্ন, প্রশ্ন, প্রশ্নাবলী, এবং এখানে বলেছি দিনে দিনে একটা, এবং যদি দিনে একটা প্রশ্ন এটা যদি আপনি তিন মাস পড়তে পারেন, বাংলাদেশের যে কোনো নবম গ্রেডের চাকরি আপনার জন্য হাসতে হাসতে হয়ে যাবে, আপনাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু ধারাবাহিকতা লাগবে, ডেইলি একটা একটা প্রশ্ন সলভ করা। একই প্রশ্নকে আজকে একবার পড়ছেন, কালকে আরেকবার পড়া, ওরকম না পড়ে আপনি একটা প্ল্যান এভাবে সেট করতে পারেন। ওখানে আপনার নিজস্ব প্ল্যান আপনি চলে আসবে। মনে করেন পঞ্চাশটা প্রশ্নের একটা পরিকল্পনা নিলেন, পঞ্চাশ দিন একটা না পড়ার পরে আসতে পারেন, অথবা আপনি প্রথম দশ দিনের পড়া পড়ে মাঝখানে একটা গ্যাপ রাখবেন, এক থেকে দশ দিনের পড়াগুলো আরেকবার রিভাইজ করলেন, এভাবেও করতে পারেন প্রশ্নাবলী। তারপরে তৃতীয় নাম্বার হচ্ছে পরীক্ষা দেওয়া। স্টুডেন্টদের মধ্যে যারা একটু সচেতন, যারা মোটামুটি অ্যাডভান্স, তারা কিন্তু পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সচেতন থাকে। কিন্তু যারা নতুন শুরু করে তাদেরকে পরীক্ষা দাও, তুমি মডেল টেস্ট দাও, অথবা পরীক্ষা দিলেও সে কম নাম্বার পাচ্ছে, বারবার এখান থেকে সে পিছিয়ে যায়। এই জায়গাটাতেই আপনি ঝরে পড়তেছেন। ঝরে পড়া রোধ করার জন্য আপনাকে পরীক্ষা দেওয়া, এটার জন্য কোচিং থেকে যথেষ্ট সাপোর্ট আসবে। এখন ক্লাসের ক্লাসের মধ্যে এখানে কোচিং এর মধ্যে আপনাকে কি কি জিনিস দেওয়া হবে, এখানে আপনাকে দেওয়া হবে শিট আপনি পাবেন। এখানে বইয়ের ক্ষেত্রে বই একটু কিছু বইয়ের কথা বলি। বাংলা এটা অনেকের কাছে আছে, নবম দশম শ্রেণীর ব্যাকরণ, এবং এটা হচ্ছে পুরানটা। পুরি কি ইংরেজির ক্ষেত্রে নাইন টেনের যে কোনো বই পড়তে পারেন, অথবা আমার বইটা কারো কাছে থাকলে ক্যাটালগ বইটা পড়তে পারেন, কারণ এটা টেক্সট বইয়ের মতো, অথবা নবম এখন একটা বেসিক গ্রামার, গ্রামার চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত একটা না সবগুলো প্রিলিতে সে ঠিকছে। এখানে অনেকজন ক্যাডার হয়ে গেছে, কেউ আপ টু the cadre হওয়া অবস্থায় আছে, কেউ ভাইবা দিচ্ছে। আমার কাছের অনেক ক্যাডারকে আমি দেখেছি যাদেরকে আমরা এই টেক্সট বইগুলো গ্রুপে গ্রুপে কাজ করাইতাম। হ্যাঁ, এই যে এই গুগল বই পড়ে নিবেন, কি পড়বেন কিভাবে পড়বেন এগুলো আমরা ক্লাসে দেখিয়ে দিব। আন্তর্জাতিকের জন্য এই বইগুলো, বাংলার জন্য এই বইয়ের পাশাপাশি এখানে বাংলায় আরেকটা বই দরকার, সেটা হচ্ছে এই লাল নীল দীপাবলি বইটা অথবা হেল্পলাইনের মূল বইটা। তারপরে হচ্ছে ইংরেজি, ইংরেজির জন্য এই, এই দুইটা বই লিখলাম, বিজ্ঞান এবং গণিত, বাংলাদেশ বিষয়গুলোতে বই একটু বেশি। এই হচ্ছে আপনার টেক্সট বই। এই টেক্সট বইগুলো থেকে সিলেবাসটা যখন নেবেন এবং টেক্সট বইগুলো যখন খুলবেন, মন দিয়ে শুনুন, অনেকে টেক্সট বই পড়তে বলি, সে পড়বে পড়বে ভাবে বইটা জোগাড় করে রাখে, বাসায় রাখে, ছোট ছোট মানুষের বই, ছোট বই গুরুত্ব দিয়ে পাত্তা না দিয়ে ওইটুকুতেই পড়ে থাকে। ওরকম না করে আপনি জাস্ট বিজ্ঞান, বিজ্ঞানে মনে করেন আলো, লাইট, এই চ্যাপ্টারটা পড়বেন। তো নাইন টেনের সাধারণ বিজ্ঞান বইটা নিয়ে লাইট অধ্যায়টা একটু রিডিং পড়ে নেওয়া খুব একটা কষ্টের কি কাজ, আধা ঘন্টার কাজ, মনোযোগ দিয়ে পড়বেন, দুইবার করে পড়বেন। প্রথমবার একবার রিডিং পড়া আইডিয়াটা বুঝে নেবেন, দ্বিতীয়বার দরকারি জায়গাগুলোকে আন্ডারলাইন করবেন। তারপরে গিয়ে লাইট চ্যাপ্টারটা নিয়ে একটা গাইডে যাবেন, গাইডের বিগত বছরের প্রশ্নগুলো দেখবেন, দুইটিকে মিলিয়ে পড়বেন। কোচিং এর ক্লাসটা করার সময় কোচিং এর খাতার মধ্যে টিচার যেগুলো লিখিয়েছিল ওই জিনিসটাও পাশে রাখবেন। তাহলে তিনটা জিনিসকে সমন্বয় করে আপনি একটা পড়া বোঝান, তাহলে আপনার পরিকল্পনার মধ্যে লাইট, লাইট থেকে কোনো প্রশ্ন আসলে আপনি পারবেন, এই ব্যাপারটা আপনি নিশ্চিত করেন। ওরকম আইসিটির জন্য মুজিবুর রহমানের বই অথবা হেল্পলাইনের বইটা নিতে পারেন। এই বিষয়গুলো এক্সপ্লেন করলাম আজকে।
আপনাদের এই যে কোচিং এ থেকে আম- আমাদেরকে শিট দিবেন, আবার আপনাদের এক্সট্রা বইও আছে, তাহলে আমরা আসলে কোনটা ফলো করব? আপনাদের ক্লাস লেকচার এবং শিট এটা ফলো করলে চলবে, আবার এক্সট্রা বই না পড়লেও কি চলবে তাহলে?
না, দুইটাই পড়তে হবে। এই যে আপনার চিন্তা ভাবনা এত ছোট করলে চলবে না। bcs এ পড়াশোনার ভান্ডার অনেক বড়। এখানে বিষয়টা এরকম, বিষয়টা হচ্ছে শীট, শীট হচ্ছে সারমর্ম, শীট হচ্ছে সারমর্ম। এই মনে করেন আপনার এই সরকার, সরকার ব্যবস্থা, এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর একটা টপিক। এই টপিকের উপরে আমাকে একটা শীট দেয়া হবে। হ্যাঁ, এই শীটটা হচ্ছে এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য এবং তার অনুশীলন, তার অনুশীলন। আর এই বিষয়গুলোর ভিত্তিটা মজবুত থাকার জন্য আপনাকে মনে করেন একটা বই পড়া লাগবে। বইটা হচ্ছে পৌরনীতি, সরকার ব্যবস্থার এই অধ্যায়টা পড়বেন আপনার বেসিক ডেভেলপ হওয়ার জন্য ডিটেল আলোচনা। আর এখান থেকে পরীক্ষা উপযোগী, এখানে শীটের যে বিষয়, শীট হচ্ছে এই পৌরনীতি বইটা পড়ার পেছনে দুইটা উদ্দেশ্য। একটা হচ্ছে এখান থেকে বড় প্রশ্ন, বিসিএস লিখিত পরীক্ষায় যখন যাবেন আপনাকে বড় প্রশ্ন, বড় বড় বিশ নাম্বারের প্রশ্ন অ্যান্সার করতে হতে পারে বাংলাদেশ সরকার ব্যবস্থার উপর বিশ নাম্বারের একটা প্রশ্ন। তখন আপনার এই ফান্ডামেন্টাল জায়গাটার উপরে ক্লিয়ার যখন ব্রড ব্রডার যখন কোনো অভিজ্ঞতা থাকবে তখন আপনার কাছে সহজ হয়ে যাবে।
দেখুন এই যে বিশাল তথ্য ভান্ডার থেকে, এখানে তথ্য ভান্ডার বিশাল তথ্য, অনেক ইলেবোরেট তথ্য, এখান থেকে প্রিলি উপযোগী সামারাইজড প্রেজেন্টেশন হচ্ছে শীট। এই জন্য আপনার শীট পড়া লাগবে। শীটটা হচ্ছে একটু দেখে অনুশীলন প্র্যাকটিসের জন্য, মূল পড়া বইয়ের সাথে মিলিয়ে আপনাকে পড়তে হবে। এটা হচ্ছে ব্রডার অর্থে দাগিয়ে দাগিয়ে পড়বেন। এই পড়ার মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ এই জিনিসটা এখানে দেওয়া আছে, প্রিলির আগে, পরীক্ষার আগে, ফাইনাল পরীক্ষার আগে রিভাইজ করার জন্য। আমাদের যে শীট, শীট কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ আমাদের তথাকথিত কিছু জিনিস দিয়ে দিলাম শীট হয়ে গেল ওরকম না। আমাদের শীটগুলো মোটামুটি তথ্যবহুল, কাজে লাগবে এবং পরীক্ষায় পড়ে ইফেক্টিভলি ওখান থেকে কমন পাবেন, ওই জিনিসগুলো নিশ্চিত করা হয়। এই হচ্ছে কথা। এরপরে আর কারো কোনো কোশ্চেন?
স্যার, তার মানে কি আমরা হচ্ছে আমাদের যে মূল বইগুলো আপনি যে স্যার কিছু বই সাজেস্ট করলেন, নবম দশম এবং একাদশ শ্রেণীর বই, তাই তো স্যার?
জি। হুম
সাথে আমরা যেমন সাধারণ জ্ঞানের জন্য আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়ে বলি, যেমন এমপি থ্রি বা অন্যান্য নোটবুক গুলো পড়ি, তার মানে আমরা কি স্যার এই নোটবুক গুলো পড়বো এবং আপনার যে সাজেশনটা দিলেন স্যার একাদশ শ্রেণী বা নবম দশম শ্রেণী এটাও পড়বো, এবং আমাদের ক্লাস নেওয়া হয় ক্লাসের নোটগুলো এগুলোও পড়বো।
হুম হুম একই জিনিস, একই জিনিস। অর্থাৎ ক্লাসের নোটটা পড়বেন সব শেষে, ক্লাসের নোটটা পড়বেন সব শেষে।
জি স্যার।
অর্থাৎ এই জিনিসগুলো ডিটেল আইডিয়া নেওয়ার পরে তখন আপনার কাছে মনে হবে যে, তখন আপনি দেখে বুঝবেন শীটটা কি কোয়ালিটিফুল হয়েছে, শীটটাতে জিনিসগুলো উপস্থাপন জিনিসগুলো আসছে। এখানে একটা ব্যাপার আছে, শীটে একটা জিনিস করা হয়, মনে করেন এই মনে করেন আমি একটা জিনিস দিলাম সংগঠন, সংগঠন। এখন আমি সংগঠন পড়ার জন্য আমি একটা বই সাজেস্ট করলাম, বিশ্ব রাজনীতির একশো বছর অথবা কোনো একটা বই। এখন এই বইটার বইটার মধ্যে ইলেবোরেট অনেক তথ্য আছে, এই তথ্যের মধ্যে কিছু আপডেট বিষয় আছে, আপডেট, এই আপডেট গুলো কিন্তু আমরা শীটের মধ্যে করে দিই, মানে শেষ মুহূর্তে এখানে যে সংযোজনগুলো আসছে এই জিনিসগুলো। এবং দেখা যাচ্ছে এই বইয়ের মধ্যে সংগঠনের কথা আছে তিরানব্বইটা, তিরানব্বইটা, এখান থেকে আমরা এখানে এনে দিয়েছি বাইশটা। উদাহরণস্বরূপ এই বাইশটা একটু বেশি গুরুত্বপূর্ণ। শীটের ভূমিকা হচ্ছে এটাই, যা জিনিসগুলাকে কমিয়ে দেওয়া, জিনিসগুলাকে কমিয়ে দেওয়া। আর ক্যাডার হওয়ার জন্য আপনার বই পড়া লাগবে, বই পড়া লাগবে, বই পড়া লাগবে। বই যদি না পড়েন আপনি রিটেনে গিয়ে সাফার করবেন। এখন আমি আর একটা ব্যাপার হচ্ছে, আপনি আপনার কাছে মজা লাগবে শুধু শীটের উপর নির্ভর করা, শুধু এমপি থ্রি বই, প্রফেসর বই বা যে কোনো একটা গাইডের উপর নির্ভর করা পড়াটাকে আপনার কাছে কোচিং এও নাম্বার পাবেন, কিন্তু হুচট খাবেন দুই তিন নাম্বারে আটকাবেন। ওই আটকে যাওয়ার জায়গা থেকে বাঁচতে হবে, বাঁচতে বাঁচার জন্য বিশদ আইডিয়া লাগবে। একটা কমন সেন্স থেকে বলি, যারা একবার রিটেন পরীক্ষা দেয় অথবা ভাইবা পরীক্ষা দেয়, এরা কিন্তু এর পরে প্রিলিতে ফেল করে না। কেন? রিটেনের জন্য ওই স্টুডেন্টরা বই পড়ে এবং বিশাল বিশদভাবে জিনিসটা পড়ে। কোনো মানুষ যখন বিশদভাবে কোনো জিনিসের উপর আইডিয়া নেয়, তখন তার আর প্রশ্নের আনকমন পাওয়ার, আনকমন হওয়ার জায়গাটা থেকে সে বেরিয়ে আসতে পারে।
বই পড়া লাগবে। আবারও বলছি, গতানুগতিক চিন্তা থেকে ঊর্ধ্বে উঠে দুইটা জিনিসকে সমন্বয় করতে হবে, দেন আপনি সাকসেস পাবেন ইনশাল্লাহ।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল স্যার।
জি,
স্যার, আহ, বিশদভাবে পড়ার বিষয়টা যে বললেন, বলছি স্যার এখন আমরা যদি বা নোটবুক এবং আপনার সাজেশন কি যে সাজেশন গুলো দিলেন নবম দশম শ্রেণী এবং একাদশ শ্রেণী বইগুলো, সেই সাথে আমাদের ক্লাস নোটগুলো যদি বিস্তারিতভাবে পড়ি, তাহলে কি আমাদের রিটেন অনেকটাই কাভার হবে?
অনেকটা না, সম্পূর্ণটা কভার হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এই সিলেবাসে একটু তফাৎ আছে। একটা হচ্ছে প্রিলি আর একটা হচ্ছে রিটেন। হ্যাঁ, তো প্রিলি এবং রিটেনের ক্ষেত্রে রিটেনের পরিধি বড়, রিটেনের পরিধি বড় আর প্রিলির পরিধি হচ্ছে ছোট। হ্যাঁ, তো এখানে যদি মনে করেন এটা যদি একশো হয়, এখানে এখান থেকে এখানে যা তো মনে করেন সিক্সটি পার্সেন্ট, তো রিটেন কভার করার জন্য আরো ফর্টি পার্সেন্ট এক্সট্রা পড়া লাগবে প্রিলি কোয়ালিফাই করার পরে। এই জন্য শুরু থেকেই পড়াটা এমন ভাবে হবে যেন প্রিলির সাথে রিটেন কম্বাইন্ড হয়।
স্যার, নতুন bcs এর যে কিছু আহ, নিয়ম শৃঙ্খলা, নতুন কিছু আহ, তথ্য আসছে, যেমন চারবারের বেশি bcs দেওয়া যাবে না স্যার।
জি,
করে স্যার নতুন স্টুডেন্টদের প্রতি কেমন প্রভাব পড়তে পারে?
প্রভাব পড়বে না, কারণ একটা মানুষ চারবারের বেশি bcs চেষ্টা করবা করবে এটা হয়ে ওঠে না। আপনি খেয়াল করেন, মনে করেন
স্যার আমি স্যার।
অনার্স শেষ করার পরে একটা মানুষ অনার্স পড়া অনার্স পড়েই bcs এর জন্য প্রিপারেশন শুরু করে, অনার্স পড়েই সে শুরু করলো, এরপরে তার মাস্টার শেষ হতে এক বছর, তাহলে এরপরে এক বছর, এরপরে প্লাস আরো এক বছর প্রিপারেশন নিল, এই প্রিপারেশনটা নিতে নিতে তার দুই বছর গেছে। এখন সে এখানে এসে প্রিলি টিকলো, প্রিলি টিকে প্রিলি প্লাস এরপরে সে রিটেন দিবে, রিটেন দিয়ে ভাইবা দিবে, এখানে কমপক্ষে আরো ভাইবা শেষ হয়ে রেজাল্ট আসতে আসতে আরো দুই বছর, তাহলে এখানে তার টোটাল সময় যাচ্ছে কয় বছর? চার বছর। এই চার বছরের মধ্যে এই ভাইবা আস্তে আস্তে এসে এখানে আরো একটা প্লাস দুইটা দিতে পারবে, তাহলে এখানে তার দেখা যাচ্ছে এই দ্বিতীয়টা দিতে দিতে তার ছয় বছর যাবে, তৃতীয়টা দিতে দিতে তার আট বছর যাবে। হ্যাঁ, এরকম একটা ব্যাপার আছে। তো একটা মানুষ আট দশ বছর চাকরির প্রস্তুতির জন্য লেগে থাকবে, এটা কোনো যৌক্তিক বিষয় না, ওভাবে সাধারণত থাকে না। চাকরিতে যেমন জয়েন করার পরে আমরা আবারও ভাইবা দিছি, আবারও ভাইবা দিছি, ইভেন তিনবার দিলেও তেমন একটা সমস্যা হতে বলে আমার মনে হয় না।
জি স্যার।
কথা বলছেন?